সেই দিবসের কথাই আমরা চিন্তা করতে হবে আগামী দিনের জন্য, মানে হাসরের ময়দানের জন্য আমরা কি জোগাড় করেছি সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা সার্বক্ষণিক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। সূরা হাশর আয়াত নাম্বার 18-19। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দারা, ও ইমানদার বান্দারা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই কথাটা কতবার যে বলেছে, আল্লাহকে ভয় করো, ওই জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো, হাসরের ময়দানকে ভয় করো। অসংখ্যবার বলা হয়েছে আল্লাহকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আল্লাহর বান্দারা, ইমানদার বন্ধুরা, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কি পুঁজি জোগাড় করেছ, হাসরের ময়দানের জন্য, মানে আগামী দিনের জন্য তুমি কি সামান জোগাড় করেছো এটা চিন্তা করো। ওয়াল তানজুর, তোমরা চিন্তা করো, ভাবনা করো, গবেষণা করো, একটু চোখ বন্ধ করে চিন্তা করো কি জোগাড় করেছো। নিজের পরীক্ষার ফলাফল নিজেই দেওয়া যায়। একটা ছেলে এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা দিয়েছে, সে নিজের রেজাল্টটা নিজে দিতে পারবে, কারণ সে কতটুকু অ্যান্সার করেছে। অঙ্কে কমপক্ষে 33 পাইতে হবে, সে অ্যান্সারে করছে মাত্র 20। আচ্ছা, সে কি পাশ করবে? পাশ করবে? তাহলে সে নিজের রেজাল্টটা নিজেই দিতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই উদাহরণটা এখানে দিয়েছেন, সূরা হাশরের 18-19 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও আল্লাহর বান্দারা, ও ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য, হাসরের ময়দানের জন্য তুমি কি পুঁজি জোগাড় করেছ, কি সামান জোগাড় করেছো, এই ব্যাপারে তুমি চিন্তা করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। দেখছেন, হাসরের ময়দানে কিয়ামত দিবসের জন্য তুমি কি পুঁজি জোগাড় করেছ, এই কথাটার আগেও একবার বলেছে অত্তাকুল্লাহ, এর পরেও বলতেছে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। হাসরের ময়দানের জন্য তুমি কি পুঁজি জোগাড় করেছো, আবার বলতেছে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে মধ্যখান থেকে কি বলেছে? হাসরের ময়দানের জন্য তুমি কি জোগাড় করেছো চিন্তা করো। এই কথাটার আগেও বলেছে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, পরেও বলেছে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব কিছুর খবর রাখেন। তোমরা কি জোগাড় করেছ, কি পুঁজি করেছো, এগুলো সব তো আল্লাহ জানেন। আল্লাহ তো জানেন। তোমাদেরকে সতর্ক করার জন্য, হুঁশিয়ার করার জন্য আল্লাহ পাক বারবার তোমাদেরকে বলতেছে। তবে আল্লাহ পাক সব জানেন। তুমি পাশ করবে না ফেল করবে, জান্নাতুল ফেরদাউস পাবে না সিজ্জিন নামক জাহান্নামে যাবে, এটা আল্লাহ পাক জানেন। তবে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক সব কিছু জানেন, তোমরা কি কি জোগাড় করেছো। তারপরেও আল্লাহ পাক তোমাদেরকে হুঁশিয়ার করার জন্য বারবার সতর্ক করতেছে, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। তোমরা আগামী দিনের জন্য, পরকালের জন্য কি পুঁজি জোগাড় করেছো, এটা চিন্তা করো। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। এই বান্দারা, তোমরা ওই সমস্ত লোকের সাথে হাঁটিও না, ওই সমস্ত লোকের সাথে চলিও না যারা আল্লাহকে ভুলে গেছে। চিন্তা করেন, চিন্তা করেন, আমরা টাকার জন্য, পয়সার জন্য, দুনিয়ার সুবিধার জন্য, দলীয় সুবিধার জন্য আমরা মদখোরদেরকে বেছে নিই, জুয়াখোরদেরকে বেছে নিই, বেনামাজিদেরকে বেছে নিই দুনিয়ার সুবিধার জন্য। আর ওই বন্ধুদের সাথে চলতে চলতে আমি নিজেও মদখোর হয়ে গেলাম, গাঁজাখোর হয়ে গেলাম, ইয়াবাখোর হয়ে গেলাম, নিজেও বেনামাজি হয়ে গেলাম। আল্লাহ পাক বলতেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে এমন বন্ধু তোমরা চয়েস করিও না, এমন বন্ধুদেরকে তোমরা চুজ করিও না। যেই বন্ধুরা আল্লাহকে ভুলে গেছে, নবীকে ভুলে গেছে, পরকালকে ভুলে গেছে, আখেরাতকে ভুলে গেছে, আমল হারা হয়ে গেছে, নাফরমান হয়ে গেছে, এমন নাফরমানকে তোমরা বন্ধু বানাইও না। ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে তাদের সঙ্গী হইও না, তাদের বন্ধু হইও না। ফাআনসাহুম আনফুসাহুম, কারণ ওরা দুনিয়ার লোভে, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার পদবীর লোভে, দুনিয়ার সম্পদের লোভে তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহও তাদেরকে বিস্মৃত করে রেখেছেন। তারা দুনিয়ার লোভে যখন অন্ধ হয়ে এই সমস্ত নাফরমানদেরকে বন্ধুত্ব হিসেবে গ্রহণ করেছে, আল্লাহ তাদেরকে ভুলে গেছে। উলাইকা হুমুল ফাসিকুন। তবে জেনে রাখো, যারা দুনিয়ার লোভে, দুনিয়ার সম্পদের লোভে, অথচ এই সম্পদ তার কোনো কাজে আসবে না, সে যাওয়ার সময় কি নিবে জানেন? মাত্র 700-800 টাকার সাদা কাপড় নিয়ে যাবে। আর নিতে পারবো? আর নিতে পারবো নি? কোন নিতে পারবো নাকি? মাত্র 700-800 টাকার একটু সাদা কাপড় নিতে পারবে। কিন্তু কোটি কোটি টাকা অর্জন করার জন্য যারা নাফরমানি গ্রহণ করেছে, যারা অন্যায় পথ গ্রহণ করেছে, দুনিয়ার লোভে, দুনিয়ার স্বার্থে যারা এই সমস্ত গুনার পথ যারা বেছে নিয়েছে, উলাইকা হুমুল ফাসিকুন, এরাই হলো সবচেয়ে পাপিষ্ঠ।